বউ ধোকা ছেলে সন্তান ধোকা মা বাপ ধোকা এগুলো ধোকা আরে দুনিয়া গোটাটাই ধোকা বেটা আল্লাহ বলছে আমার হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর গুরু আল্লাহ বলছে দুনিয়াটা ধোকা দুনিয়াটা ধোকা কামাই নাই বাবার মুখে আর হাসি নাই কামাই নাই

তুই একা কামাই কর এবার তোর আখেরা থাকুক বা না থাকুক তোর চরিত্র থাকুক বা না থাকুক তোর পরকাল কি হবে এটা বিষয় আমার এখন নগদ কি দরকার টাকা দরকার বাজারে দোয়ানদারি মানে লুবি লুবি সেদিন হাসরের মাঠে আল্লাহ অনেক পাপিকে নাফরমানকে অবাধ্যদেরকে বলবে তোমরা আলাদা হো আলাদা হো বের হও আহা এখন তো আমরা সবাই বুঝছেন যদি এখন বলা হয় যে যদি এখন বলা হয় হজরের নামাজ যেগুলো পড়ো না এগুলো বাইর হও যদি এখন বলা হয় হারাম খোর সুৎখোর কর বিড়ি খোর মদ খোর খোর বের হও আলাদা তখন কি পরিমাণ লজ্জা হবে কথা বলেন না কেন লজ্জা হবে কিনা বলেন ঠিক এরকম হাসরের মাঠে আল্লাহ বলবে অম তাজুলি অমা এই না ফরমান আলাদা হক আমার নেক বান্দাদের লাইন থেকে বিচ্ছিন্ন আলগা হোক এই গুহাল মন তখন ভীষণ লজ্জা হবে যেহেতু সত্য এরপর আল্লাহ বলেন আলম আহাদ ইলেইকুম ইয়া বনি আদম হে বনি আদম আমি কি তোমাকে বারবার বলি নাই আল্লাহ তা আবু শয়তানের বন্দি কি করো না এই যে আমরা কি আপনাদেরকে শুনাই নাই কথা বলেন না কেন প্রতিটা গুনা কাকে অনুসরণ করা প্রতিটা গুনা কাকে অনুসরণ করা আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে বলি নাই আমি কি শুনাই নাই যে আল্লাহ তা আবু দুসাইতন ইন্নাহু লেখুম আদু সে যে তোমাদের প্রকাশ্য শত্রু প্রকাশ্য শত্রু এটা কি আমি তোমাদেরকে জানাই নাই আপনারা কি শুনেন নাই সবাই বলেন শুনছেন কিনা বলেন হ্যাঁ এরপর আল্লাহ বলেন আমি কি তোমাকে বলি নাই যে আমার ইবাদত করো আল্লাহর ইবাদত করো হ্যাঁ দ্যা এটাই তো সরল সঠিক পথ অতএব আজকে যেহেতু আমার কথা পাত্তা দিলানা হ্যাঁ দিহি জাহান্নাম ওয়ালাকত অবল্লা মিংকুম আল্লাহ বলে তুমি কি শুনো নাই এই শয়তান তোমার পূর্বে বহু জাতিকে ধ্বংস করে দিছে তারপরেও কি তুমি বোঝো নাই এই যে আমরা আপনাদেরকে শুনাইছি নুহু নবীর অনুসারীরা কম তাকে আরে অস্বীকার করার কারণে আর শয়তানের গোলামি করার কারণে আজাবে ধ্বংস হয়েছে হুদ আলাইসাল্লামের কম আজাবে ধ্বংস হইছে লুত আলাই সাল্লামের কৌম আজাবে ধ্বংস হইছে ফেরাউন তার বাহিনী নিয়া আজাবে ধ্বংস হইছে নমরুদ তার বাহিনী নিয়া আজাবে ধ্বংস হইছে আব্রাহ তার বাহিনী নিয়া আজাবে ধ্বংস হইছে এ কথাগুলো আপনারা শোনেন নাই কথা বলেন না এটাই আল্লাহ বলেন তুমি কি শোনো নাই তুমি কি জানো না যে এর পূর্বে কত মানুষকে শয়তান গুমরা করছে তারপরেও তুমি কেন শয়তানের তাবেদারি করলো কেন করলাম এর পর আল্লাহ বলবেন এটাই সেই জাহান্নাম দুনিয়ার থাকতে যেটার কথা তোমাকে বারবার ওয়াদা দেওয়া হয়েছিল বলা হয়েছিল না ফরমানি করে জাহান্নাম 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 এটা আজকে সেটা দেখো এখানে তফসিরে আছে কোরআনে আছে হাসরের মাঠে সরাসরি ফেরেস তারা টেনে জাহান্নামকে হাজির করে রাখবে জাহান্নাম হাসরের মাঠেই উপস্থিত আগুনের শিকলের মধ্যে টেনে আনবে তফসিরের মধ্যে আছে সত্তর হাজার শিকল কয় হাজার প্রত্যেকটা শিকলের প্রতিটা কড়ায় কড়া বোঝেন তো শিকল তো একটার লগে কড়া আরেকটা একটা লাগাই শিকল বাঁধে না প্রতি কড়ায় সত্তর হাজার ফেরস্তা ধরে থাকবে প্রতি শিকল না প্রতিটা কড়া ধরে রাখবে সত্তর হাজার ফেরেস্তা এইভাবে সত্তর হাজার শিকড় এই এত কুটি ফেরেস্তা সর্বোচ্চ শক্তি দিয়ে ধরে রাখার পরেও জাহান নাম তার বিকট চিৎকারে ওই ফেরেস্তারা পর্যন্ত তাদের হাত থেকে ছুটে যেতে চাই তফসিরের মধ্যে আছে জাহান নামের এই চিৎকার দেখে পুরা হাসরের ময়দানের সমস্ত নবীরা সিদ্দিকরা সাহাবারা আউলিয়ারা বুজুর্গরা নেককাররা বদকাররা সবাই একসাথে চিৎকার দিয়া বলবে আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে বাঁচান তফসিরের মধ্যে আছে হজরত জিব্রাইলের মতো ফেরেশতা জিব্রাইলের নাম শুনছেন না এই হাসরের মাঠে জমিনের মধ্যে এভাবে থাপড় দিয়া দিয়া থাপ্পড় দিয়া চিৎকার করে বলবে ইয়া রব্বি সাল্লিম সাল্লিম আল্লাহ আমি জিব্রাহিল কে বাঁচান আমাকে বাঁচান আমারই তো বয় হচ্ছে এটা কেমনে বললে বুঝবেন বাপ তামাশার এই জিন্দিগি কখন ছাড়বেন ফুর্তির এই জিন্দিগি কখন ছাড়বেন কেন গুনা করছেন কেন নিজেকে বরবাদ করছেন কেন ছবি দেখছেন নাটক দেখতেছেন সিনেমা দেখতেছেন ঘরগুলোতে টেলিভিশন কেন চালাচ্ছেন মার বোনদেরকে কেন বেপর্দা চলতে দিচ্ছেন আহা কত মুরব্বি আমার মাঝে মাঝে আফসুস লাগে পঞ্চাশ ষাট চল্লিশ পঞ্চাশ বছরের বয়স্ক মানুষ এখনো বছরের পর বছর মাসের পর মাস বিড়ি খায় সিগারেট খায় আহা কি শক্ত কি পরিমাণ শক্ত হারাম আমার আমি এগুলো শক্ত বুড়া বড় হারামি বুড়া এটা এটার কোন লজ্জাস বলতে কিছু নেই বয়স হয়ে গেছে অথচ এখনো বিড়ি খায় এখনো চা দোকানে টেলিভিশন দেখে এখনো গালি সারা কথা বলে না এখনো মানুষের মানুষের মধ্যে কাজ্জা ফাসাদ লাগায় দিতে চায় এখনো সম্পদের মায়া যায় না এখনো মিথ্যা কথা ছাড়ে না হায় হায় আল্লাহ আমাদেরকে